জাতির ভাগ্যের পরিবর্তনের বড় রকম সুযোগ এখন জনগণের হাতের মুঠোয়। এই বিশাল জনসমুদ্রের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা কি জাতির ভাগ্যের পরিবর্তন চান? যদি তাই হয়, চারটি দলের তিনটি দল দেখা হয়েছে, একটি দল দেখা হয় নাই, সেই দলটির নাম কি? এবারের এই মহান সুযোগে সেই জামাত ইসলামীকে এই সংসদের ভেতরে কথা বলার সুযোগ করে দিতে হবে। ৭২-এর শাসনতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে জাতির কল্যাণ হবে না, ৭৬-এর শাসনতন্ত্র দিয়ে জাতির কল্যাণ হবে না। জাতির কল্যাণ হতে পারে, ভাগ্যের উন্নয়ন হতে পারে আল কোরআনের সংবিধান, কেবলমাত্র কোরআন, শুধুমাত্র কোরআন, একমাত্র আল্লাহর আইন, সব লোকের শাসন ছাড়া জাতির কল্যাণ হতে পারে না।
বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যেখানে জামাত ইসলামী পৌঁছাবে না। শান্তির জন্য কল্যাণের বারতা নিয়ে সারা বাংলাদেশে সর্বত্র ইসলামের দাওয়াত পৌঁছে যাবে। বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যেখানে জামাত ইসলামী পৌঁছাবে না। শান্তির জন্য কল্যাণের বারতা নিয়ে সারা বাংলাদেশে সর্বত্র ইসলামের দাওয়াত পৌঁছে যাবে।